সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আমি এখন তোমাদের বইয়ের একশো বারো পৃষ্ঠার এক নম্বর অঙ্কটির সমাধান করে দেখাবো। তো চলো শুরু করি। এখানে কি বলতেছে, তিনটি বাস্তব উদাহরণ থেকে বহুপদী রাশি গঠন করো। আচ্ছা, বাস্তব উদাহরণ থেকে বহুপদী রাশি গঠন করতে হবে, খুবই সহজ, শুধু বুঝতে হবে, বুঝতে পারলে আমরা এটা সমাধান করতে পারবো। যেমন আমি যদি দেখি রহিমের নিকট রহিমের নিকট কিছু মার্বেল আছে, ঠিক আছে। আচ্ছা, করিমের করিমের মার্বেল সংখ্যা হলো রহিমের মার্বেল সংখ্যার বর্গের থার্টি একক থার্টি একক কম। তাহলে রহিমের মার্বেল সংখ্যা কত হবে? ঠিক আছে। আচ্ছা, আমরা যদি একটা এরকম একটা উদাহরণ দিই তাহলে এটা কিন্তু আমরা সমাধান খুব সহজেই করতে পারবো। তো মনে ধরি, এখানে যদি ধরি আমরা করি, ধরি রহিমের রহিমের মার্বেল সংখ্যা সমান সমান কি লিখতে পারি, এক্স টি, ঠিক আছে। তাহলে কি হবে, সত্যমতে সত্যমতে করিমের মার্বেল মার্বেলের সংখ্যার বহুপদী রাশি হবে রাশি সমান সমান কি এক্স এর বর্গর কি বলছে, বর্গ করলাম, করার থার্টি একক কম, তার মানে মাইনাস থার্টি, ঠিক আছে। তো আমরা দেখো এই উদাহরণটা থেকে একটা বহুপদী রাশি বের করতে পারছি, যেটা হচ্ছে কি দ্বিমাত্রিক বহু দ্বিপদী বহুপদী রাশি, ঠিক আছে, এবং এক চলক বিশিষ্ট, এক চলক বিশিষ্ট দ্বিমাত্রিক দ্বিপদী রাশি, ঠিক আছে। এভাবে আমরা একে একে তিনটি এক্সাম্পল লিখব। প্রথমে একটা সমাধান করলাম, এরপর আমরা দুই নম্বরটা লিখব, ঠিক আছে। তো আমরা মনে করি রূপার রূপার নিকট কিছু টাকা আছে, ঠিক আছে, কিছু টাকা আছে। দীপার টাকার পরিমাণ হলো হলো রূপার টাকার চেয়ে রূপার টাকার ঘনের ঘনের চেয়ে একশো একক বেশি, ঠিক আছে। তাহলে কি দেখতে পারি, তাহলে রূপার কাছে কত টাকা আছে, ঠিক আছে, রূপার নিকট কত টাকা আছে। এভাবে তোমরা একটা করে এক একটা করে উদাহরণ দিতে পারো তোমাদের নিজের মতো করে। তো আমি তোমাদেরকে একটা দুইটা লিখে দেখালাম। এখন দেখো তাহলে কি ধরবো আমরা, ধরি রূপার টাকার রূপার কাছে এক্স টাকা আছে, ধরি কি রূপার নিকট রূপার নিকট এক্স টাকা এক্স টাকা আছে, এক্স টাকা আছে। তাহলে কি হবে, শর্ত মতে বা প্রশ্ন মতে দিতে পারি, ঠিক আছে। প্রশ্ন মতে দীপার টাকার পরিমাণের, প্রশ্ন মতে দীপার টাকার পরিমাণ দ্বীপার টাকা লিখে দিই, হ্যাঁ পরিমাণ দরকার নেই। দ্বীপার টাকা সমান সমান কি পাবো, কি শর্ত দিয়েছে? রূপার টাকার ঘনের চেয়ে একশো বেশি, তার মানে একশো, ঠিক আছে? রূপার টাকার ঘনের চেয়ে একশো একক বেশি, তার মানে এক্স কিউব প্লাস একশো। আমরা কি করলাম, একটা এক চলক বিশিষ্ট ত্রিঘাত বহুপদী রাশির উদাহরণ দিলাম, ঠিক আছে? তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন আমি তোমাদের আরেকটা উদাহরণ দিয়ে বোঝাবো, তো এগুলো মুছে দিই, ঠিক আছে? সাপোজ আলিমের আলিমের এক খণ্ড জমি আছে জমি আছে ঠিক আছে, যার দৈর্ঘ্য হলো প্রস্থের প্রস্থের তিন গুণের তিন গুণের সরি তিন গুণের সমান, ঠিক আছে? কি লিখলাম? আলিমের এক খণ্ড জমি আছে যার দৈর্ঘ্য হলো প্রস্থের তিন গুণের সমান। আলিমের জমির সরি আলিমের জমির ক্ষেত্রফল কত, ঠিক আছে? ক্ষেত্রফল কত? দেখো ছোট্ট একটা সমস্যা, এই বাস্তব উদাহরণ থেকেও কিন্তু আমরা বহুপদী রাশি গঠন করতে পারি। আচ্ছা, এখন যদি ধরি ধরি আলিমের জমির প্রস্থ হচ্ছে প্রস্থ সমান সমান এ, ঠিক আছে? তাহলে শর্ত মতে কী হবে? প্রশ্ন মতে বা শর্ত মতে, প্রশ্ন মতে আলিমের জমির দৈর্ঘ্য হবে কি? দৈর্ঘ্য হবে তিন গুণ, তাই না? থ্রি এ, ঠিক আছে? অতএব আলিমের জমির ক্ষেত্রফল সমান সমান কী হবে কি জানি আমরা, ক্ষেত্রফল সমান সমান কি দৈর্ঘ্য গুণ প্রস্থ। তার মানে এখন আমরা যদি একবারে লিখে দিই তাহলে কী হবে থ্রি এ স্কোয়ার। এই থ্রি এ স্কোয়ার কিন্তু একটা বহুপদী একপদী বহুপদী রাশি, ঠিক আছে। তো এভাবে আমরা বাস্তব উদাহরণ থেকে বহুপদী রাশি খুব সহজেই গঠন করতে পারি। যদি তোমরা বুঝতে পারো তাহলে এটা খুবই সহজ। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্টস করবে এবং সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখবে। তো ভালো থেকো, আসসালামু আলাইকুম।